এদিকে জাপান থেকে দেশে ফিরে বিএনপির সাথে বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের সাথে চরম কথা কাটাকাটি হয়েছে বিএনপি নেতাকর্মীদের, তাই রেগে গিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছে ডক্টর ইউনূস। আর দেশে থেকে অপমান হবেন না তিনি। এমন একজনের হাতে ক্ষমতা তুলে দিয়ে বিদায় নিচ্ছেন যাতে কঠিন বিপদে পড়তে পারে বিএনপি।
অনেক বিজ্ঞ পণ্ডিতরা বলছেন আগামীকালকে একটা এসপার ওসপার হয়ে যাবে। কি হবে? হয় ইলেকশন ডিসেম্বরে হবে, নয় ইউনূস স্যার পদত্যাগ করবেন। সরকার নির্বাচন হওয়া উচিত, মানবে না। আচ্ছা, দেশের ইলেকশন যদি হয় সেটা জুনেই হবে, মানবে না। না মানলে উপায় নাই, আন্দোলনে যেতে পারবে না। এখন ঈদ আছে, ঈদের পরে আন্দোলন যাবে, সেই রাস্তাও বন্ধ করে দিতেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন আজকে একটা নতুন রায় হয়েছে, রায়।
দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার পর্ব শুরু হয়ে গেল রবিবার থেকে। তারই হাতে গঠিত ঢাকায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই বিচার পর্ব শুরু হয়েছে।
তিনটি দল সরকারকে মোটামুটি সমর্থন দিয়েছে, একটা দল পুরোপুরি সমর্থন দিয়েছে, বাকি দুইটা দল আংশিক সমর্থন দিয়েছে। এই আংশিক সহ তিনটি দল অবশিষ্ট যারা সরকারকে সমর্থন দিচ্ছে। অনেকে আলোচনা করছেন, গতকালকে কালকের পর থেকে যে আলোচনাটা সামনে এসেছে যে এই মুহূর্তে সরকার এবং এনসিপির করণীয় কি হবে।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে প্রচন্ড রাগে কথাগুলো আমার বলতে হচ্ছে। নাগরিক পার্টির যে নেতা সার্জিস আলম, যেটা বিতর্কিত একটা বেয়াদব ছেলে, সে আজকে ফেসবুক মানে সে আজকে তার বক্তব্যের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছে তার এলাকায় এবং নাগরিক পার্টির সকল নেতাদেরকে বলেছে প্রত্যেকে যেন চারটা করে ফেসবুক আইডি খোলা হয়। সেই আইডি দিয়ে অর্থ এলাকা যার যার এলাকার বড় বড় নেতাকর্মীদের মুখোশ উন্মোচন করার জন্য, যাতে জনগণ তাদের বিপক্ষে যায়, নাগরিক পার্টির পক্ষে আসে। কত বড় বেয়াদব হলে এই ধরনের কাজ করে, রাষ্ট্রদ্রোহী, জনগণ বিরোধী এবং মানহানি বিরোধী সে কাজ করে যাচ্ছে। কারণ জনগণ তাদেরকে সাপোর্ট দেয় না, জনগণ তাদেরকে পছন্দ করে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে ক্ষেত্রে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার পর্ব শুরু হয়ে গেল রবিবার থেকে। তারই হাতে গঠিত ঢাকায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই বিচার পর্ব শুরু হয়েছে।
শেখ হাসিনার বিরুদ্ধে গত বছরের জুলাই অগস্টের গণ আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল হয়েছে এই আদালতে। তার ভিত্তিতেই পলাতক হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পাশাপাশি গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে বাংলাদেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধেও। শেখ হাসিনা বর্তমানে ভারতে আছেন, দেশে নেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও। ফলে তাদের অনুপস্থিতিতেই রবিবার মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্ত রিপোর্ট পড়ে শোনান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আর এই বিচার প্রক্রিয়া সরাসরি বাংলাদেশ টেলিভিশন ও ট্রাইব্যুনালের ফেসবুক ও ইউটিউবে সম্প্রচারিত হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে প্রথমবার ঘটল। সব মিলিয়ে অনেকটাই ঢাকঢোল পিটিয়ে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও চারজনের বিরুদ্ধে শতাধিক মামলা দায়ের হয়েছিল। এর মধ্যে ৫টি অভিযোগের ভিত্তিতে গত ১২ মে তদন্ত রিপোর্ট জমা পড়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বিচারক মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল বেঞ্চে এই মামলার শুনানি শুরু হয়েছে। এদিন তদন্ত রিপোর্ট পড়ে শোনানোর পর বিচারক হাসিনা সহ তিনজনকে আগামী ১৬ জুন আদালতে হাজির করার নির্দেশ দিয়েছেন। সেই মতো জারি হয় গ্রেফতারি পরোয়ানা। আদালতে জমা পড়া তদন্ত রিপোর্টে দাবি করা হয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশেই বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ ঘটানো হয়েছে। প্রধান সরকারি আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলাম দাবি করেন, হাসিনা গণহত্যা রুখতে ব্যর্থ হয়েছেন, সবকটি খুনই পরিকল্পিত। গণ আন্দোলনকে দমন করতেই সেই সব ঘটানো হয়েছিল। এখন দেখার, সরকারি তদন্ত রিপোর্টে এইসব দাবি করা হলেও এর সপক্ষে কতটা তথ্য ও প্রমাণ দাখিল করতে পারে বাংলাদেশ সরকার।
শেখ হাসিনার উপরোক্ত উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরীহ নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সশস্ত্র আক্রমণ চালানোর নির্দেশনা প্রদান করেন। এই সকল সশস্ত্র আক্রমণের ধারাবাহিকতায় ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত সারা দেশে ১.৫ সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়, ২৫ সহস্রাধিক মানুষকে গুরুতর জখম করা হয়।
যদিও এই সমস্ত অভিযোগ ও তদন্তকে সরাসরি খারিজ করে দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের রবিবার এক বিবৃতিতে বলেছেন, সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে অবৈধ ফ্যাসিস্ট ও জঙ্গি ইউনূস সরকারের প্রযোজনায় পরিকল্পিতভাবে বাংলাদেশ আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদগার, কুৎসা রটানো এবং অপপ্রচার করা হচ্ছে। তিনি আরো বলেন, অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের পায়ের তলায় মাটি নেই। রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য এই ইউনূস গ্যাংদের কোনো সাংবিধানিক ও নৈতিক ভিত্তিও নেই। তাদের জনসমর্থনও শূন্যের কোঠায়। তিনি আরো বলেছেন, বাংলার জনগণ জননেত্রী শেখ হাসিনার প্রতি তাদের আস্থা পুনর্ব্যক্ত করছে। ফলে এই অবৈধ দখলদার গোষ্ঠীর সবকিছু টালমাটাল হয়ে গিয়েছে। যে কোনো মূল্যে ক্ষমতায় টিকে থাকার জন্য একদিকে অযৌক্তিকভাবে বন্ধুপ্রতিম পার্শ্ববর্তী দেশ ভারতের বিরোধিতা করছে। এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন তদারকি সরকারের পরিস্থিতি মোটেই সুখকর নয়। বিগত ৯ মাসের বেশি সময় তারা বাংলাদেশের ক্ষমতায়, কিন্তু বাংলাদেশের আর্থিক হাল অত্যন্ত বেহাল।
শতাধিক কলকারখানা বন্ধ, হাজারে হাজারে বেকারত্ব, তার উপর সেনাবাহিনীর সঙ্গে সরাসরি সংঘাত চলছে অন্তর্বর্তীকালীন সরকারের। আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল প্রবল চাপ সৃষ্টি করছে। বাংলাদেশের রাজনৈতিক মহলের মতে এই সমস্ত দিক থেকে সাধারণ মানুষের দৃষ্টি ঘোরাতেই হাসিনার বিচার পর্ব সরাসরি লাইভ টেলিকাস্ট করল অন্তর্বর্তীকালীন সরকার, যাতে সাধারণ মানুষের মধ্যে হাসিনা বিরোধী মনোভাব আবার ফুটে ওঠে। তাই রবিবার হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট পেশ করে প্রধান সরকারি আইনজীবী বলেন, এই বিচার সম্পন্ন হওয়ার পরই বাংলাদেশের পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়িত হবে বলে মনে করি।
বিচারের মাধ্যমে একটা সমাজে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়। আগামীর বাংলাদেশ যে অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসেছে এবং বাংলাদেশ যে নতুন করে পুনরুজ্জীবনের স্বপ্ন দেখছে, এই বিচার শেষ হওয়ার মাধ্যমে সেই পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করি।
তবে সরকারি আইনজীবী যাই বলুক না কেন, এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ফলে প্রবল চাপে পড়ে গিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ হাসিনা বিরোধী হাওয়া এখন ঘুরে গিয়ে হাসিনার পালেই বইতে শুরু করেছে। বিএনপিও এই বিষয়ে মোহাম্মদ ইউনূসকে চাপ দিতে শুরু করেছে। আর শেখ হাসিনা এখনো ভারতের আশ্রয় রয়েছেন, ফলে যতই গ্রেফতারি পরোয়ানা জারি হোক তাকে ভারত সহজে বাংলাদেশের হাতে তুলে দেবে না, এটা স্পষ্ট। এখন দেখার বিচারের শেষে কি রায় দেয় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
হারাধনের ২৬ ছেলে, রইল বাকি ৩। এই সংখ্যাটা আস্তে আস্তে যদি এমন পর্যায়ে যায় যে হারাধনের ২৬ ছেলে রইল বাকি ১, সেদিন কি পরিস্থিতি তৈরি হবে? এই ২৬ ছেলের মধ্যে যে ৩ জন অবশিষ্ট, বাকি ২৩ জন বলা যায় যে মৃত কিংবা বাকি ২৩ জন বেদখল হয়ে গেছে, এরকম পরিস্থিতি হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। গতকালকে আমরা সরকারের সঙ্গে যে ২৬ দলের বৈঠক দেখেছি, সেই ২৬ দলের ২৩ দলই সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেই কারণেই আমাদের সেই পুরনো প্রবাদটা সামনে নিয়ে আসা, হারাধনের ২৬ ছেলে রইল বাকি ৩। তিনটি দল সরকারকে মোটামুটি সমর্থন দিয়েছে, একটা দল পুরোপুরি সমর্থন দিয়েছে, বাকি দুইটা দল আংশিক সমর্থন দিয়েছে। এই আংশিক সহ তিনটি দল অবশিষ্ট যারা সরকারকে সমর্থন দিচ্ছে। অনেকে আলোচনা করছেন গতকালকের পর থেকেই যে আলোচনাটা সামনে এসেছে যে এই মুহূর্তে সরকার এবং এনসিপির করণীয় কি হবে, তারা কোন পথে এগোবে, তারা কি ডিসেম্বরে নির্বাচনের ব্যাপারটা মেনে নেবে, এক ধরনের পরাজয় বরণ করবে, নাকি রাজনীতির যে পাল্টা খেলা, পাল্টা স্রোত, সেই পাল্টা স্রোতের দিকে যাওয়ার চেষ্টা করবে। এবং সেই সময়টা নিশ্চিত করে কোরবানির ঈদের পরে নতুন করে দাবার ঘুঁটি সাজানো হতে পারে, এমন আলোচনা চতুর্দিকে চলছে। সত্যি সত্যি আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন সরকার প্রায় একা হয়ে যাচ্ছে, যখন তার সঙ্গে মাত্র তিনটি রাজনৈতিক দলকে পাচ্ছে, তখন তাদেরকে কৌশল পরিবর্তন করতে হবে এবং কৌশল পরিবর্তন করেই রেসে টিকে থাকতে হবে। সেই পরিবর্তিত কৌশল কি হবে, বিশেষ করে এনসিপির দৃশ্যমান পরিবর্তনটা কি হবে, পরিবর্তিত কৌশলে তারা কোন পথে এগোবে, সরকার এবং এনসিপি কি আলোচনা করবে, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ওই যে একই কথা, হারাধনের 26 ছেলে রইল বাকি 3। এই তিন ছেলেকে নিয়ে এখন হারাধন কি করবে, কোন পথে এগোবে? বিশেষ করে সরকার এবং এনসিপি, মানে হারাধনের সব থেকে প্রিয় সন্তান যাকে বলা হয়, যাকে বলা হচ্ছে, যাকে ধরা হচ্ছে, যাকে সবাই মনে করছে, সেই এনসিপি কোন কৌশলে এগোবে যখন পরিস্থিতি তাদের বিপরীতে চলে গেছে। বেশিরভাগ রাজনৈতিক দল দৃশ্যমানভাবেই চাইছে ডিসেম্বর কিংবা ডিসেম্বরের আগে নির্বাচন হোক, দ্রুত নির্বাচন হোক। তখন তাদেরকে কৌশল পাল্টাতে হবে। আর কৌশল পাল্টাতে হলে কোন কৌশলের দিকে যাবে? জুলাই সনদের কথা বলা হচ্ছে। জুলাই সনদের মাধ্যমে কি একটা রেভলিউশন তৈরি করা হবে? জুলাই সনদের মাধ্যমে এমন একটা পরিস্থিতি কি তৈরি করা হবে যে পরিস্থিতিতে এমন হতে পারে যে সংবিধান থাকছে না, সংবিধান যদি না থাকে তাহলে সংবিধানের আওতাধীন রাষ্ট্রপতির থাকার প্রয়োজন হচ্ছে না, সংবিধান যদি না থাকে তাহলে একটা বিপ্লবী সরকারের রূপরেখা যদি দেওয়া হয় সেখানে রাষ্ট্রের সর্বসর্বা হয়ে যাচ্ছেন প্রফেসর ইউনূস, তখন ইচ্ছা করলে সেনাবাহিনী প্রধান যদি বিপক্ষে অবস্থান করে তাহলে সেখানেও একটা পরিবর্তন আনা সম্ভব। সেদিকে এগোবে নাকি কৌশলের রাজনীতির দিকে এগোবে? কৌশল অনেকগুলো হতে পারে। আমরা দুই তিনটা কৌশলের প্রসঙ্গ আনতে পারি যে এই কৌশলগুলো আপাতত তারা নিতে পারে, তাদের হাতে হয়তো এই দুই তিনটা কৌশল রয়েছে। কৌশলগুলো কি? এক, বিএনপির বিরুদ্ধে 21শে আগস্ট যে গ্রেনেড হামলার মামলার যে আপিলের অনুমতি পেয়েছে সরকার, সেটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হতে পারে, যেন বিএনপি ডিসেম্বরে নির্বাচন চাওয়ার অনড় অবস্থান থেকে একটু পিছপা হয়। আর সেটা একটা কৌশল হতে পারে। আর দুইটা কৌশল হতে পারে, সেটা হচ্ছে যে এনসিপি থেকে জোর দাবি কিংবা আন্দোলন তৈরি করা হতে পারে যে আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাই, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আগে চাই, যেটা তারা বারবার বলছে, কিন্তু জোরদার আন্দোলন তৈরি করেনি এখন পর্যন্ত। নানা কারণে তারা ব্যাপারটা জোরদারভাবে সামনে নিয়ে আসেনি কিংবা নিয়ে আসতে পারেনি। এমন হতে পারে যে পরিস্থিতি অন্যদিকে নিতে কিংবা পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিতে ঈদের পরে সেই আন্দোলনটাতে তারা অনেক বেশি মনোযোগী হতে পারে। এটা একটা ট্রাম্প কার্ড তাদের হাতে রয়েছে যে স্থানীয় সরকারের নির্বাচনের দাবিতে, স্থানীয় সরকারের নির্বাচন যদি তারা দাবি করে তাহলে স্থানীয় সরকারের সব পর্যায়ে নির্বাচন হতে হতে প্রায় এক বছর সময় লেগে যাবে। সুতরাং অনায়াসেই জাতীয় নির্বাচনটা পিছিয়ে দেওয়া সম্ভব হবে। ততদিনে এনসিপি স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে নিজেদেরকে একটু গুছিয়ে নিতে পারবে। আরেকটা অপশন তাদের হাতে রয়েছে, সেটা হচ্ছে যে এর আগে একদিন কর্মসূচি পালন করেছে তারা অলরেডি, নির্বাচন অফিস ঘেরাও করেছে, নির্বাচন কমিশন অফিস ঘেরাও করেছে এবং তারা এই নির্বাচন কমিশনকে নিরপেক্ষ না সেরকম আখ্যাও দিয়েছে। তারা বলেছে যে নির্বাচন কমিশন অফিসটা বিএনপির কার্যালয়ে পরিণত হয়েছে।
তারা যখন এই কথা বলছে যে নির্বাচন কমিশন বিএনপির কার্যালয়ে পরিণত হয়েছে এবং নির্বাচন কমিশনাররা, প্রধান নির্বাচন কমিশনার থেকে অন্য কমিশনাররা সবাই নিরপেক্ষতা হারিয়েছে এবং এই নির্বাচন কমিশন গ্রহণযোগ্য না, সুতরাং নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি নিয়ে তারা আবার মাঠে নামার চেষ্টা করতে পারে, সেই আন্দোলন জোরদার করতে পারে, সেই আন্দোলন জোরদার করে একটা মোটামুটি একটা টালমাটাল অবস্থা তৈরি করতে পারে, যার পরিপ্রেক্ষিতে সরকার যেহেতু তাদের আন্দোলনকে সবথেকে বেশি গুরুত্ব দেয়, তাদের আন্দোলনের প্রেক্ষাপটে আবার নির্বাচন কমিশন পুনর্গঠনের দিকে যদি যায় তাহলে সেখানেও একটা বড় সময় প্রয়োজন, সেটাও নতুন করে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা কৌশল হতে পারে। এই দুটো তিনটা কৌশলে আপাতত এনসিপি কিংবা সরকার এগোতে পারে বলে নানা দিকে নানা মহল আলোচনা শুরু করেছেন গতকালকে থেকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে শুরু করব একটা সুন্দর মন্তব্য দিয়ে। মন্তব্যটা একজন দর্শক করেছে, তার জানি না তার এই যে আইডিটা এটা কি ভুয়া আইডি না সত্য আইডি। এখানে @JIB4025 6 hours ago, মানে 6 ঘন্টা আগে করছে। ও লেখছে, আসলে বিএনপি যখনই আন্দোলনের ডাক দেয় তখনই ঈদ চলে আসে, কি করবে বলুন? কথাটা আসে যে অ্যাঙ্গেল থেকেই লেখুক, কথাটা কিন্তু সত্য। কারণ আপনারা মার্ক করে দেখেন, বিএনপি যখনই কোনো বড় আন্দোলনে যাওয়ার চিন্তা ভাবনা করে তখনই সামনে ঈদ পড়ে যায়। যদি ঈদ না হয় তাহলে রোজা পড়ে যায়, যদি রোজা না হয় তাহলে বাচ্চাদের পরীক্ষা পড়ে যায়। বিএনপি আন্দোলন করতে পারে নাই, বিগত 17 বছরেও তাদের এই অবস্থা ছিল। সেই সুবাদে হয়তো এই ভদ্রলোক লিখছেন যে বিএনপি যখনই আন্দোলন ডাকতে যায় তখনই সামনে ঈদ চলে আসে। এই মন্তব্যটা করার পিছনে মূল কারণ আগামীকালকে, মানে আজকে বাংলাদেশের আজকে কিছুক্ষণ পরেই হয়তো বা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করবেন বিএনপি নেতৃবৃন্দ এবং খুব সম্ভব সর্বদলীয় লোকজনকে উনি ডেকেছেন। যদি বিএনপি কোনো সমঝোতায় না আসে তাহলে কি হইব? তাহলে নিশ্চয়ই আন্দোলনে যাবে। তো আন্দোলনে যাবে কি করে? সামনে তো ঈদ। দেখেন কপালটা কত খারাপ, আবারও ঈদ। এই যে এতদিন ঈদ ছিল না, সিটি কর্পোরেশন আন্দোলন করে নাই বিএনপি, ঢাকা আন্দোলন করছে, এমন আন্দোলন করছে ঢাকা শহর বন্ধ হয়ে গেছে, দক্ষিণের অবস্থা খারাপ, এখনো খারাপ, জনদুর্ভোগ, ময়লা ময়লা ভাগাড়ে পড়ে রয়েছে, মানুষ কাজ কাম করতে পারে না। 10,000 মানুষ প্রতিদিন নাকি পত্রিকায় পড়লাম এই কর্পোরেশন থেকে যে সেবা নেয় সেগুলো বন্ধ হয়ে গেছে। এখানে বিবাহ আছে, তালাকনামা আছে, দলিলপত্র আছে, ট্রেড লাইসেন্স আছে, ব্যবসা বাণিজ্য আছে, মেডিকেল আছে, মাতৃসদন আছে, কত কিছু আছে। দিছে শেষ করে পুরা কতগুলা দিন বন্ধ করে রাখছে সামান্য একটা সিটি কর্পোরেশনের মেয়র পদের জন্য। কিন্তু এখন যেহেতু দেশের নির্বাচন, তখন তো আন্দোলন দরকার, পারবে না, পারবে না, কারণ সামনে ঈদ। আগামীকালকে মানে আজকে, আমি খালি বারবার আগামীকালকে এই জন্য বলছি, আমাদের এখানে এখনো 1 তারিখ। আজকে মানে যখন দেখাটা হবে, যখন মিটিংটা হবে, তখন কি হবে? অনেক বিজ্ঞ পণ্ডিতরা বলছেন আগামীকালকে একটা এসপার ওসপার হয়ে যাবে। কি হবে? হয় ইলেকশন ডিসেম্বরে হবে, নয় ইউনূস স্যার পদত্যাগ করবেন। এরা সব বুকার স্বর্গে বাস করে, এরা জানেই না, এরা বুঝেই না, সব বলে বড় বড় সাংবাদিক এখন ইউটিউবার হয়েছে, এরা বুঝেই না ইউনূস স্যারের শক্তিটা কোথায় আর ইউনূস স্যার কি খেলাটা খেলবে কালকে, মানে আজকে, সরি বারে বারে কালকে বলছি। ইউনূস স্যার কি করবে? ইউনূস স্যার সবাইকে ডাকছে, জুলাই সনদটা পাশ করাবে। জুলাই সনদটা পাশ করে বলবে যে প্রথম তো অ্যাকচুয়ালি স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত, মানবে না। আচ্ছা, দেশের ইলেকশন যদি হয় সেটা জুনেই হবে, মানবে না। না মানলে উপায় নাই, আন্দোলনে যেতে পারবে না। এখন ঈদ আছে, ঈদের পরে আন্দোলন যাবে, সেই রাস্তাও বন্ধ করে দিতেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন আজকে একটা নতুন রায় হয়েছে, রায় মানে আপিল বিভাগ, তারেক জিয়া সাহেব, বাবর সাহেব, পিন্টু সাহেবের নামে যে মামলাগুলো ছিল 21শে গ্রেনেড হামলার, সেই মামলাগুলোর আবার অ্যাপিল করার অনুমতি পাওয়া গেছে। আমরা অনেকেই বলি না যে তারেক সাহেব কেন আসে না, তারেক সাহেব তো কাঁচা লোক না। তারেক সাহেব এই যে মামলাটা এখন নতুন করে স্টার্ট হবে, এটা কি একটা থ্রেটনিং না? মানে অনেকেই বলছে এটা ইউনূস স্যার করাইছে, অনেকেই বলছে ইউনূস স্যারের কোনো হাত নাই, অনেকেই বলছে এটা আইন বিভাগ করছে। আমি সেই বিতর্কে গেলাম না, কিন্তু নতুন একটা প্রবলেমে বিএনপি ফেস করবে আগামীকালের পর থেকে। এমত অবস্থায় ওনারা আন্দোলন করবেন না ওনারা তারেক জিয়া সাহেবকে মানে তারেক রহমান সাহেবকে সেভ করবেন? অনেক মারপেচ আছে ভাই, এই রাজনীতি জিনিসটা এত খারাপ। অনেকেই বলে ইউনূস সাহেব তো অর্থনীতিবিদ ছিল, উনি তো রাজনীতি বুঝে না, উনি আপনাদের রাজনীতি শিখাই দিবে। জিয়াউর রহমান সাহেব বলছিল না, I will make politics for the politicians, আর ইউনূস সাহেব বলে যাবে যাওয়ার সময়, I teach you politicians how to make politics. লিখে রেখেন কথাটা। এদিকে আমরা চাই না আজকে যে মিটিংটা হবে এটা মানে কোনো ঝামেলা হয়ে শেষ হোক। কিন্তু আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় ব্যাপারটা এরকম হবে যে আপনি দোকানে যান, দোকানে যাওয়ার পরে জিনিস কিনতে চান, বলে এই শার্টটার দাম কত রে ভাই? বলে 1500 টাকা। না ভাই 500 টাকা দেবো। বলে ভাই 1500 টাকার শার্ট কি 500 টাকা হয়? বলে 600 টাকা দেবো। বলে না ঠিক আছে ভাই আপনি 1000 টাকা দেন। বলে না আমার আপনার দুজনের কথাই থাকুক, 900 টাকা দেবো। তারপর একটা সমঝোতা হয়ে গেল, কেউ উইন করলো না। এরকম সিচুয়েশন হইতে পারে। কিন্তু আমার যেটা হিসাব, আমি যেটা বুঝি তাতে মনে হয় এই যে মামলাটা হয়ে গেল বা মামলাটা হবে আপিল বিভাগে, যেটা কিন্তু এক্সপেক্টেড ছিল না, এইটা হওয়ার জন্য হয়তোবা বিএনপিকে একটু চাপে ফেলে দিছে সরকার। দেন মানুষ বলছে সরকার আইন বিভাগ দেখ, আমরা এগুলো বুঝি না ভাই, এগুলো আইনের মারপেচ বুঝি না, আমরা জানি সবাই খালাস পেয়ে গেছে, এখন শুনতেছি আবার সরকার আপিল করবে, মানে সরকারি ভাবে আপিল করবে, এগুলো তো অ্যাকচুয়ালি ভালো না। তো এখন এগুলো কেন হচ্ছে এগুলো আপনাদের বুঝতে হবে। এবং আপনারা কারা যারা বলেন যে ইউনূস সাহেব পদত্যাগ করবে কালকেই, মানে আজকেই পদত্যাগ করবে, আপনারা আসলে আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, আপনারা বোকার স্বর্গে বাস করেন। আচ্ছা, যদি সমঝোতা না হয় তাহলে আন্দোলন, ইউনূস সাহেব পদত্যাগ করবে কালকে, এটা আপনারা কেউ ভাইবেন না, কেউ মানে মনে মনে ভাইবেন না, স্বপ্নেও ভাইবেন না, এটা হবে না। এটা হবে না এই জন্য যে উনি ইচ্ছা করলেই আইলো, উনি ইচ্ছা করলেই যাবো গা, এটা তো সোজা না, ওনারা মানুষ যেতে দিবে না। এটা কোনো ফাইদাই পাইছে নাকি আমি আইলাম, আমি আবার ইচ্ছা করে গেলাম গা? ওনাকে শেষ করে যেতে হবে। বাংলাদেশের সংস্কার বিচার কার্য করে অন্তত একটা পজিশনে এসে তাকে যেতে হবে, তাহলেই তার সম্মান থাকবে। সেটা সে বোঝে, সেটা সে বোঝে, সেটা সে বোঝে না তা কিন্তু না। দেখেন এখন যদি যে আন্দোলনটা এইভাবেই হয়, আমি ধরে নিই আমি যেগুলো কথা বললাম এগুলো সব মিথ্যা কথা, বিএনপি আন্দোলনে নামবে, মানে ঢাকা শহর ফাটাইয়া ফেলাইব, কি হইব বলেন? এই যে আন্দোলনটা হবে, এই যে আন্দোলনটা হবে, এত করে কার দুর্ভোগ হবে যদি হয়? আমি এখনো বলতেছি কালকে ওই যে শার্ট কেনার মতো গল্প হইব, দুজনে মিলে সমঝোতা হইব, এটা মোটামুটি শিওর। তারপরেও আমি নেগেটিভ ধরে বলতেছি, যদি আন্দোলন হয় কি অবস্থা হবে চিন্তা করছেন? আপনি দক্ষিণ সিটির অবস্থা জানেন, যারা ওল্ড সিটিতে থাকেন, যারা ওল্ড টাউনে থাকেন, যারা ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণ শাখায় থাকেন তারা বুঝতেছেন কি অবস্থা, এটা যে কি দুর্বিষহ অবস্থা হয়, যে অবস্থা আমরা বিগত বহু বছর দেখছি। বাংলাদেশের মানুষজন এই 24-এর আন্দোলনের পরে আর চায় না ভাই, আর চায় না সেই আন্দোলন করতে। আমরা সবাই শান্তি চাই। আমি তাই বলবো সরকারকে এবং বিএনপিকে, আপনারা উইন উইন সিচুয়েশনে যায় ব্যাপারটা কালকে সমঝোতা করে দিয়েন। এবার আসি একটু লাস্ট কথা বলি। আপনারা জানেন স্বৈর সরকার হাসিনার বিচার শুরু হয়ে গেছে আজকে, আপনারা সবাই হয়তো বা দেখছেন।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে প্রচন্ড রাগে কথাগুলো আমার বলতে হচ্ছে। নাগরিক পার্টির যে নেতা সার্জিস আলম, যেটা বিতর্কিত একটা বেয়াদব ছেলে, সে আজকে ফেসবুক মানে সে আজকে তার বক্তব্যের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছে তার এলাকায় এবং নাগরিক পার্টির সকল নেতাদেরকে বলেছে প্রত্যেকের জন্য 4টা করে ফেসবুক আইডি খোলা হয়। সেই আইডি দিয়ে অর্থ এলাকা, যার যার এলাকার বড় বড় নেতাকর্মীদের মুখোশ উন্মোচন করার জন্য, যাতে জনগণ তাদের বিপক্ষে যায়, নাগরিক পার্টির পক্ষে আসে। কত বড় বেয়াদব হলে এই ধরনের কাজ করে, রাষ্ট্রদ্রোহী, জনগণ বিরোধী এবং মানহানি বিরোধী সে কাজ করে যাচ্ছে। কারণ জনগণ তাদেরকে সাপোর্ট দেয় না, জনগণ তাদেরকে পছন্দ করে না। বৈষম্য বিরোধী আন্দোলন যখন হয়েছিল তাদের একটা সিম্পতি ছিল জনগণের কাছে, জনগণ তাদেরকে ভালোবাসতো, কিন্তু জনগণ আস্তে আস্তে তাদের সেই রূপ প্রকাশ মানে রূপগুলো তারা দেখতে পাচ্ছে, কত বড় দুর্নীতিবাজ, কত বড় মিথ্যাবাদী, কত বড় অহংকারী এবং কত বড় হিংসুটে এই ছেলেগুলো, এই নাগরিক পার্টিগুলো। বাংলাদেশের যত বড় বড় সংস্থা হোক, বাংলাদেশের যত বড় বড় কাজগুলো হোক, বড় বড় বিএনপি, যত বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, প্রত্যেকটির সাথে তাদের দলটা অন্তর্ভুক্ত। মানে সাংবাদিকরাও তাদেরকে প্রচার করতেছে যে নাগরিক পার্টির সাথে এইটা, নাগরিক পার্টির সাথে, নাগরিক পার্টি মানে তাদের বাপ, তাদের জন্মস্থান, তারা জন্মদাতা বাপ মানে নাগরিক পার্টি। সমস্ত সাংবাদিকরা তাদের বিরুদ্ধে এবং তাদের পক্ষ নিয়ে কাজ করছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি সালাম জানিয়ে, সম্মান জানিয়ে কথা বলছি। আপনি সবকিছু পারবেন, আপনার আশা ভরসা মানুষের কাছে অনেক কিছু, মানুষ অনেক কিছু আপনার কাছে আশা করে, কিন্তু আপনি পারবেন বিধায় আপনাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়েছে। কিন্তু স্যার আপনি এগুলো কি করছেন? প্রত্যেকটা সচিবালয়ে, বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্থান, সবচেয়ে মানে একটা সেন্সিটিভ একটা এলাকা, সেন্সিটিভ একটা মানে দপ্তর হচ্ছে আমাদের সচিবালয়। সেই সচিবালয়ে প্রত্যেকটা দপ্তরে ছাত্র সমন্বয়কদের একজন দুজন করে ছেলে টেলে দিয়ে রাখছে। ওইখানে বাধ্যতামূলক কাউকে মানে মানে হস্তক্ষেপ করা হচ্ছে, বিভিন্ন কাজ নিয়ে যাচ্ছে, এই কাজ করতে হবে, বাধ্যতামূলক করতে হবে। কারণ তারা ডক্টর ইউনূস মোহাম্মদের স্যার, ইউনূস মোহাম্মদের স্যারের দলের লোক। কারণ ইউনূস স্যার দল না করলেও তারা নাগরিক পার্টিকে প্রকাশ্য তারা ভিতরে ভিতরে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে। না ওইখানে যায় এসপি পোস্টিং দিতে হবে, ডিসি পোস্টিং দিতে হবে, উপসচিব পোস্টিং দিতে হবে, গাজীপুরে প্রশাসক বানাতে হবে, গাজীপুরে ডিসি বানাতে হবে, মানে সিটি কর্পোরেশনের মেয়র বানাতে হবে, কাকে বানাতে হবে, সব কিছু হস্তক্ষেপ তাদের মাধ্যমে হয়। শত শত না হাজার হাজার কোটি টাকা লেনদেনের মাধ্যমে তারা করছে। ছাত্র সমন্বয় ফোন দিলে প্রত্যেকটা এসপি, ডিসি, বড় বড় ব্যক্তিরা তারা কেঁপে ওঠে, কারণ এগুলো জানে তাদের পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন। তাহলে আমরা কেন ভাববো যে বাংলাদেশে বৈষম্য বিরোধী হয়েছে? বৈষম্য বিরোধী কাকে বলে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো প্রকাশ্যভাবে তাদেরকে সাপোর্ট দিচ্ছে, কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট দিচ্ছে না। কিছুদিন আগে আপনারা সকলে জানেন যে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম বলছে যে বিএনপি একমাত্র নির্বাচন চায়, এই জন্য ডক্টর মোহাম্মদ সমস্ত বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে নির্বাচন চায় না, ডক্টর মানে বিএনপি নির্বাচন চায়। আর এই সমস্ত বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, বিএনপি যে একটা দল, তার 5 ভাগের 1 ভাগ সমস্ত রাজনৈতিক দলের নাই। তারা নির্বাচন চাইবে না, কি করবে? তারা বাংলাদেশের কিং বিএনপি। আপনারা নাগরিক পার্টি যে দুর্নীতি করছে সেগুলো জনগণ এখন আস্তে আস্তে বুঝতে পারছে। আর কয়দিন পরে এই জনগণই তাদেরকে মানে টেনে ছেঁচড়ে রাস্তায় এনে জুতা পিটা করবে, তখন মানুষ দেখবে না। যেরকম মাথায় উঠাইছিল জনগণ, ঠিক মাথা নিচেও তারা করতে পারবে। বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগকে যেরকম মানুষ অপছন্দ করতো, ছাত্রলীগকে মানুষ মন থেকে ঘৃণা করতো, সেই ছাত্রলীগের চাইতেও ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই নাগরিক পার্টির সদস্যরা।
আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, কিছুদিন আগে আপনিও আমরা ভিতরের খবর আমরা যতটুকু আমরা জেনেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অতিষ্ঠিত হয়ে গেছে নাগরিক পার্টির সদস্যদের এবং তারা সচিবালয়ে হস্তক্ষেপ করার জন্য। তখন বলছে তোমরা স্টপ হয়ে যাও, তোমরা এগুলো স্টপ করো, বাদ দাও, নাহলে আমি পদত্যাগ করবো। আর সেই পদত্যাগের কথাগুলো তারা বিএনপির উপর চাপিয়ে দিয়েছে। বিএনপি নির্বাচন চায়, সংস্কার চায় না, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে তাহলে দেশের পরিস্থিতি ভালো হবে না, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে দেশে একটা মানে প্রতিবাদ করবে। এই ধরনের মিথ্যা প্রতিবাদ করে তারা একটা ইস্যু জানিয়ে তারা দেশের জনগণের কাছে সিম্পিতি চেয়েছিল, তারা জনগণ যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ না চান এই বিষয়ে। কিন্তু আসল কথা হচ্ছে এইটাই, ছাত্রদের উপর অভিমান করে, ছাত্রদের উপর রাগ করে উনি এই কথাগুলো বলেছেন। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এই দেশ কিন্তু ভালো নেই। আমরা কিন্তু আবারও বলছি, এই 17 বছর কিন্তু আমরাই প্রতিবাদ করেছিলাম শেখ হাসিনার দুঃশাসন, দুর্নীতি, মানে খারাপ ব্যক্তিদের বিরুদ্ধে। আমরা এখনো করছি, কারণ আমি যে কোনো একটা দলকে আমরা পছন্দ করতে পারি, কিন্তু আমরা দেশের নাগরিক, আমরা ভালো মন্দ অধিকার বলার অধিকার আছে। কারণ আমরা সবসময় সংবিধানের পক্ষে, মানে আপনার দেশের জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে। গণতন্ত্র হরণ করবে এরকম কাজ কাউকে করতে দিব না। আপনারা সবাই দেশের মানুষ, আমাদের বাঙালি জাত এতটুকু মানে বিবেক নিয়ে তারা থাকে, কাউকে মাথাও তুলতে পারে, কাউকে পাও তুলতে পারে। নাগরিক পার্টি সেটা যেভাবে তারা অন্যায় করে যাচ্ছে, যে কোনো কাজ করলে বড় বড় রাজনৈতিক ব্যক্তির সাথে তারা টক্কর দিয়ে কথা বলে, অথচ তাদের একটা এমপি হওয়ার মতো তাদের জনবল সারা বাংলাদেশে এখনো তৈরি করতে পারে না, একটা চেয়ারম্যান হওয়ার জনবল তারা তৈরি করতে পারে না। তাই এত বড় বড় হ্যাডাম তারা কিভাবে বলছে, প্রত্যেকটা সচিবালয়ে এত বড় বড় হ্যাডাম তারা কিভাবে দেখায়, প্রত্যেকটা জায়গায় চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মধ্যে তারা হস্তক্ষেপ করছে, তাদের নির্দেশনা সবকিছু চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো এবং প্রত্যেকটা উপদেষ্টাদেরকে বলবো, আপনারা সচেতন হন, নাহলে এটা যায় দায়িত্ব আপনাদেরও নিতে হবে। এটার পরিস্থিতি কিন্তু আপনাদেরও সাক্ষী হয়ে থাকতে হবে যে আপনারা এগুলো প্রশ্রয় দিয়েছেন। আমি নাগরিক পার্টির বিরুদ্ধে নয়, সবার বিরুদ্ধে নয়, যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু আপনারা মন দিয়ে বুঝবেন যে তারা কি করতে চাচ্ছে। যেখানে বাংলাদেশের supreme court, high court, Dhaka উত্তর সিটি কর্পোরেশনের মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের পক্ষে রায় দিয়েছে শপথ পড়ার জন্য, সেখানে সজীব আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি এটাকে হস্তক্ষেপ করে এটাকে স্টপ করিয়েছেন। কিন্তু ইশরাক হোসেনের জনপ্রিয়তা সারা বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া, মানে আওয়ামী লীগের লোকজন ছাড়া সারা বাংলাদেশের মানুষ তার পক্ষে ছিল, তার জনপ্রিয়তা দেখেছে, তার জনপ্রিয়তার পক্ষে সেই ব্যক্তিকে তারা মাইনাস করে মানে আইনের মধ্যে মানে জটিলতা আছে এগুলো প্রকাশ করে তারা কত বড় স্টুপিড, তারা কত বড় ক্ষমতাবান হয়ে গেছে যে মানে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে তারা মানে তারা কথা বলছে। তাহলে দেশের জনগণ তাদের কাছে কি শিখবে? তো আমরা আবার এখানে হিসাব করে দেখলাম যে 8 লক্ষ, প্রায় 8 লক্ষ কোটি টাকা 25 এবং 26 অর্থ বছরের বাজেট গ্রহণ মানে পেশ করা হয়েছে। সেই বাজেটগুলো যেন যত সময় মানুষের কল্যাণে যেন কাজ করা হয় এবং আমরা আবারও করা হয় সেই অনুরোধ করছি, দেশের মানুষ শান্তি চায় এবং সুষ্ঠু একটি নির্বাচন চায় তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, সেটা যে কোনো সরকারই আসুক, জবাবদিহিতা সরকার আসতে হবে। আমি সকলের কাছে আবার অনুরোধ জানাবো, এই নাগরিক পার্টিকে আপনারা বয়কট করুন, নাগরিক পার্টি ছাত্রলীগের মতো নিষিদ্ধ করতে হবে। তা না হলে তারা যে ব্যাপারও হয়ে গেছে সেগুলো দেশের জনগণ অত্যন্ত ক্ষতির দিকে যাচ্ছে। হাজার হাজার কোটি টাকা তারা বানিয়ে নিয়েছে। প্রত্যেকটা নাগরিক পার্টির নেতাকর্মীরা আজকে কোটিপতি হয়ে গেছে, আন্ডারগ্রাউন্ড থেকে তারা কোটিপতি হয়ে গেছে। আপনারা সব কিন্তু পাচ্ছেন, টিভিতে টকশোতে শুনেন, গরিব দুঃখী মানুষের কথা শুনেন, বিভিন্ন সাক্ষাৎকার নেন, সব নাগরিক পার্টির বিরুদ্ধে। এই ধরনের জনগণ বিরুদ্ধে যারা থাকবে তারা দেশের রাজনীতি করার কোনো সুযোগ নাই। প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দেবেন এবং সার্জিস আলমকে দ্রুত আইনের আওতায় এনে তাকে গ্রেপ্তার করে তাদের তার মানে তার যে কাহিনীগুলো তার করেছে, এটার জন্য সর্বোচ্চ সাজা আমরা চাই। সে এই ধরনের মানে সে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো চাচ্ছে। সে ফেক আইডি খুলে তার নেতাদেরকে বলেছে, কর্মীদেরকে বলেছে ফেসবুকে 4টি করে ফেক আইডি খুলে বড় বড় নেতাকর্মীদের তাদের চেহারা ফেস উন্মোচন করার জন্য। এটা কত বড় অসভ্যতা এবং কত বড় নিমকহারাম, কত বড় চুরি। সে প্রকাশ্যে এই ধরনের কথা বলে, কোন হ্যাডমে এই কথা বলছে, তাকে দ্রুত আইনের আওতায় এনে তাকে সাজা গ্রহণ করার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই লাইভটা শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।